একটা কথা সবসময় মনে রাখবেন, এই কথাটা মাথায় রাখবেন, স্বাধীনতা অর্জন করার থেকে কিন্তু ধরে রাখা অনেক কঠিন। আমরা সবাই অনেক নতুন ইউজার আছে content monetization করে করে পাগলা হয়ে গেছে। এমনও লোক আছে যাদের পেজে ফলোয়ার মাত্র চার হাজার পাঁচ হাজার, কিন্তু ভিডিওতে কোনো ভিউ নাই, ভিডিওতে ভিউ দুইশো তিনশো, তারাও কিন্তু content monetization পাইছে। content monetization পাওয়ার পরে তারা আত্মহারা হয়ে গেছে, কীরকম কী ভিডিও ছাড়বো না ছাড়বো তারা দিশাহারা হয়ে গেছে। কারণ তাদের ভিডিওতে ভিউ হলো দুইশো তিনশো, ভিডিওতে ভিউ না আসলে তো আপনার ইনকাম আসবে না। ইনকাম আসার ইনকাম করার জন্য তারা উতলা হয়ে পড়ে গেছে। তো ইনকাম করার জন্য তারা বিভিন্ন রকম ভিডিও ছাড়তেছে, মিউজিক দিয়ে ভিডিও ছাড়তেছে, ডুয়েট ভিডিও করতেছে। তো এরকম যখন আপনারা ভিডিও ছাড়তেছেন, এরকম ইস্যু যখনই ফেসবুক পাচ্ছে, পায়ে সামান্য কিছু ইস্যু ধরেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে নিচ্ছে। যারা content monetization পাইছেন, আসলে আপনাদের পেজে ফলোয়ার নাই, ভিডিওতে ভিউ নাই, ধৈর্য ধরে আগের মতো যেভাবে কাজ করতেছেন, নিজস্ব ভিডিও নিজস্ব কন্টেন্ট আপলোড করতেছেন, ঠিক এইভাবে কন্টেন্ট আপলোড করে যান, এইভাবে ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার ফলোয়ারও বাড়বে, আপনার পেজও বড় হবে, আপনার ভিডিওতে ভিউজও আসবে। তো আপনি একবারে খাবার যায় না, যে কোনো জিনিসই একবারে খাবার গেলে কিন্তু অল্পতে শেষ হয়ে যাবে, পরে আর খাবার পারবেন না। যেমন মনে করেন যে একটা চকলেট যদি আপনি কামড়ে খান, আপনি দুই সেকেন্ডের মধ্যে খাই ফেলাবেন, আর চুষে যদি খান অন্তত দুই থেকে তিন ঘন্টা লাগবে আপনার চকলেটটা খাইতে। তো এইভাবে আস্তে আস্তে কাজ করবেন, যেভাবে আগের থেকে আপনার নিজস্ব কন্টেন্ট দিতেন, নিজস্ব ভিডিও আপলোড করতেন, এইভাবে ভিডিও আপলোড করেন। আজকে হয়তো ভিডিওতে দুইশো তিনশো ভিউ হয়েছে, একসময় দেখবেন যে এই ভিডিওতে আপনার দুই মিলিয়ন তিন মিলিয়ন ভিউ হয়ে গেছে। আপনি content monetization পাওয়ার সাথে সাথে ইনকামের আশায় আপনি আজে বাজে ভিডিও মিউজিক দিয়ে কিংবা ডুয়েট ভিডিও ছাড়তেছেন, এরকম ভিডিও যদি ছাড়েন দেখবেন আপনার এক সময় এই content monetization থাকবে না, ফেসবুকে নিয়ে নিবে। তো খুবই সাবধানে কাজ করবেন। যারা content monetization পাইছেন সবসময় একটা চিন্তা করবেন, আমি সেট আপ পাইছি, আমার সেট আপটা ধরে রাখতে হবে, এই চিন্তা ভাবনা করেই কাজ করবেন। ধন্যবাদ।